আমার স্বামী দশ বারো বছর প্রবাসে থাকে, ওইখানে যা ইনকাম করেছে সবকিছুই তার পরিবারের জন্য খরচ করেছে। নিজের জন্য এক টাকা না জমিয়েও সে তার পরিবারের কাছে ভালো হতে পারল না। একটা পনেরো মাসের মেয়েকে নিয়ে পড়ে আছি বাবার বাড়িতে শুধুমাত্র প্রবাসী স্বামীকে বিয়ে করার জন্য। স্বামী দুই মাস হলো প্রবাসে গিয়েছে, আর এইদিকে এক মাস পনেরো দিনের মাথায় আমার শ্বশুর মারা যায়। মারা যাওয়ার আগের দিনও আমি দেখতে গিয়েছিলাম, তারপর যখন মারা যায় এই কথা শুনে আমি আবারও দেখতে যাই। আমার ননদ ননাদ সবাই আমার শ্বশুরকে দেখতে আসে, কিন্তু আমার ননাস কখনোই আমাকে পছন্দ করতো না। কারণ কি জানেন, আমার স্বামী নিজে পছন্দ করে আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছিল। এইদিকে আমার ননাস আমাকে শুনিয়ে শুনিয়ে বলছিল, বাবা মারা যাওয়ার পর এই বাড়ির একজন যে বিদেশ আছে সে কি একবারও আমার মাকে সান্ত্বনা দিয়েছিল? আমি মনে মনে ভাবি, একটা মানুষ তার বাবাকে সুস্থ রেখে এক মাস পনেরো দিন আগে বিদেশে গিয়েছে, হঠাৎ তার বাবা মারা গেছে এই কথা শুনে ওই দূরপ্রবাসের মানুষটা কি করছে একবারও কি এই কথাটা কেউ ভাবছে? জিদ করে আমার স্বামীকে তার বাবাকে একবারও দেখতে দেয়নি, তারপর তারা মাটি দিয়ে দেয়। আমি চার পাঁচ দিন শ্বশুর বাড়িতেই ছিলাম। এত যে খারাপ ব্যবহার করেছে এটা বলার মতো না। আর বিশেষ করে আমার পনেরো মাসের মেয়ে যে সাথেও খারাপ ব্যবহার করেছে। আমার ননাস বাসুর ওদের বাচ্চাদের হাতে কত যে খাবার দিত ওরা, কিন্তু আমার দুধের বাচ্চাটা হাত পেতে থাকতো আর ওইদিকে চেয়ে থাকতো। আর এইদিকে দেখেন, আমার স্বামী দশ বারো বছর বিদেশে থেকে সব টাকা তার ভাই এবং কি মা বাবার পিছনে খরচ করেছে, সবাইকে পড়াশোনা করিয়েছে, বিয়ে দিয়েছে এবং কি তাদেরও কাজের ব্যবস্থা হয়ে গেছে। আর এই সব কিছু হয়েছে আমার স্বামীর টাকায়। অথচ দেখুন, যার টাকায় সবকিছু হলো, দিন শেষে তার সন্তানকেই এই বাড়িতে অবহেলিত হতে হলো। আমি আমার দুধের বাচ্চাকে এই বাড়িতে হাত পেতে থাকতে দেখেছি। আর এইগুলো দেখার পর আমি চার পাঁচ দিন পর আমার বাবার বাড়িতে চলে আসি। যে বাড়িতে আমার সম্মান নেই, আমার মেয়ের সম্মান নেই, সে বাড়িতে আমি কি করে থাকবো? সবচাইতে মজার বিষয় কি হলো জানেন, এত কিছু হয়ে যাওয়ার পরও আমার স্বামী কখনো তার পরিবারের বিরুদ্ধে বদনাম কিছু শুনতে চায় না। আমি একটা কিছু বলতে গেলে উল্টো আমাকেই গালাগালি করে, আমাকেই দোষে। কিন্তু আমি তো দেখেছি তার টাকা দিয়েই সবাই আরামায়েশ করে, অথচ তার মেয়েটাকেই সবাই অবহেলা করলো। আমার স্বামীর পাঠানো টাকা দিয়ে আমার ভাসুর বাড়ি করে নিয়েছে দুইটা তার নিজের নামে। ননদ ননাসরাও তাদের নিজেদের মতো কিছু করে নিয়েছে, আর অথচ আমার স্বামীর নিজের বলতে কিছুই নেই। এখন শুধু ভাবি সে দেশে এসে কি করে খাবে। আমি শুধু বলি, এবার নিজের জন্য কিছু করো, যাতে করে তুমি দেশে এসে কিছু করে খেতে পারো। কিন্তু সে আমাকেই ভুল বুঝে, সে আমাকে বলে আমি নাকি তাকে তার পরিবার থেকে আলাদা করে দিতে চাই। প্রবাসীর বউরা সবচাইতে বেশি অবহেলিত হয় তার শ্বশুর বাড়িতে। আমার স্বামী যদি আমার কথা শুনতো তাহলে আমি সম্মান নিয়ে মাথা উঁচু করে আমি আমার শ্বশুর বাড়িতে থাকতে পারতাম। এই স্টোরিটা একটা আপু আমাকে বলেছে, যাতে আমি এই স্টোরিটা একটা ভিডিওর মাধ্যমে সবার কাছে শেয়ার করি। যারা কিনা বছরের পর বছর ওই দূর প্রবাসে পড়ে থাকেন আর নিজের সবকিছু উজাড় করে তার পরিবারের জন্য দেন, কিন্তু দেখেন ঘুরে ফিরে দিন শেষে আপনার জন্য কি রয়েছে। এই জন্য আর কি ভিডিওটা বানানো, যে নিজের জন্য একটু কিছু হলেও রাখেন প্রবাসী ভাইয়েরা, যাতে করে প্রবাস জীবন শেষ করে কারো কাছে হাত পাততে না হয়। আর একটা কথা, সব প্রবাসী বউরা কিন্তু খারাপ হয় না।